আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো দুইটা বোনাস নিয়ে। আপনার 800 ইউরোর একটি বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করব। দ্বিতীয় কথা বলবো নতুন একটি বোনাস, 400 ইউরোর একটি বোনাস। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার 800 ইউরোর বোনাস নিয়ে। 800 ইউরো আপনার মায়েদের জন্য বোনাস দেওয়া হবে। আর এই বোনাসের জন্য পূর্বে থেকে আপনার দোমান্দা চলতে আছে, কিন্তু দোমান্দা শেষ তারিখ হয়েছে এই জুন মাসের 30 তারিখ দোমান্দা শেষ তারিখ। আপনাদের মাঝে আর একদিন টাইম আছে এই বোনাসের জন্য দোমান্দার। আপনারা যারা এখনও দোমান্দা করে নাই এই টাইমের ভিতরে আপনারা দোমান্দা করতে পারবেন। কিন্তু এই বোনাসটা দোমান্দা করতে পারবেন কারা? যে মায়েরা গর্ভ অবস্থায় আছেন, 7 মাস হয়েছে বাচ্চার বয়স, শুধুমাত্র তারাই এই বোনাসটার জন্য দোমান্দা করতে পারবে এই 800 ইউরোর জন্য। তাহলে বন্ধুরা আপনারা জানতে পারলেন যে 800 ইউরোর জন্য কোন মায়েরা দোমান্দা করতে পারবেন। দোমান্দার শেষ তারিখ জুন মাসের 30 তারিখ পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন। আর একদিন আপনাদের মাঝে টাইম আছে। এখনও যারা দোমান্দা করে নেয় আশা করি এই 30 তারিখের মধ্যে আপনারা দোমান্দাটা শেষ করবেন। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার 400 ইউরো বোনাস নিয়ে। 400 ইউরো বোনাসও আপনার মায়েদের জন্য দেওয়া হবে। এই বোনাসটা শুধুমাত্র যে মায়েরা এই মুহূর্তে অসুবিধার ভিতরে আছে, যাদের কোনো কাজ নাই, বেকার অবস্থায় আছে, দুর্দিনে তাদের দিন কাটতে আছে, চলতে ফিরতে বহুত সমস্যার ভিতরে আছে, শুধুমাত্র তারাই এই 400 ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে পারবে। এটা নতুন একটি বোনাস। আর দোমান্দা করতে গেলে আপনার যে যে কমুনাতে আছেন আপনার এই কমুনাতে এই বোনাসের জন্য দোমান্দা করতে হবে। ওখানে দোমান্দা করলে তারা ফাইল পাঠাবে ইমসে, ইমস থেকে আপনাদের পাগামেন্টগুলো দেওয়া হবে। এই 400 ইউরো করে আপনারা পাবেন 8 মাস। যারা এই বোনাসের জন্য দোমান্দা করতে চান তাহলে আপনারা জানতে পারলেন যে কোথায় গেলে দোমান্দা করতে পারবেন ও আপনারা কয় মাস এই 400 ইউরো এই পাগামেন্টটা পাবেন। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে 400 ইউরো ও 800 ইউরো বোনাস নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।